প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে, সে দুরুদে পাক আল্লাহ তাআলা যদি কবুল করে নেয়, তাহলে সে বান্দার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আপনাদের প্রশ্ন এবং দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতিয়ানে কেরামের উত্তর নিয়েই সাজানো হয়েছে। আসুন ভালো ভালো নিয়ত সহকারে যারা এই অনুষ্ঠান দেখছেন অবশ্যই আমাদেরকে কল করুন, প্রশ্ন করুন। ইনশাআল্লাহুল করিম পরবর্তী অনুষ্ঠানে আমরা আপনাদের প্রশ্ন সামিল করব। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, সেই নাম্বার নিয়ে আমাদেরকে কল করুন, প্রশ্ন রেকর্ড করে দিন বা হোয়াটসঅ্যাপে নিজের ভিডিও প্রশ্ন রেকর্ড করে আমাদেরকে পাঠিয়ে দিন। ইসলামী বোনেরা আপনারা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আপনাদের যে কোনো বিধান জানার জন্য প্রশ্ন করতে পারেন। জি, আমরা যাব প্রশ্নের দিকে, দেখি কোন ইসলাম ভাই কোথায় থেকে শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ মামুনুর রশিদ। মুফতি সাহেব, আপনার নিকট আমার একটি প্রশ্ন। সেহরির সময় যদি কেউ না ওঠে তবে সে কি রোজা রাখতে পারবে? উত্তরটি দয়া করে জানাবেন।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? অনেকে সেহরির সময় শেষ, তখন চোখ খুলে, এখন সে দ্বিধায় পড়ে যায় আমার রোজা হবে কি না হবে না, আমি তো সেহরি করিনি। তো কি বলবেন এই বিষয়ে, রোজা হবে কি হবে না?
প্রথমত তো এটা মনে রাখবেন যে রোজার জন্য সাহরি করা এটা শর্ত নয়। এমন নয় যে সাহরি করলেন না তো কারও রোজা হবেই না। সাহারি শর্ত নয়, শর্ত নিয়ত। এখন রাতে কেউ নিয়ত করে শুয়ে পড়ল যে সকালে রোজা রাখবেন, সকালে রমজানের আমার রোজা হবে, তো এই নিয়ত তার জন্য যথেষ্ট, আর তার এই রোজা হয়ে যাবে। হ্যাঁ, সাহারি ছেড়ে দেওয়া উচিত নয় কোনো কারণ ছাড়া, ছেড়ে দিবেন না যে সাহারি সুন্নাত। আর নবী পাক আলাইহিস সালাম এটাকে বরকতপূর্ণ খাবার বলেছেন।
তো সাহারি আমরা করব, কিন্তু যদি চোখ না খুলে সাহারি কেউ করতে পারল না, এমন নয় যে তার রোজা হবেই না। সর্বপ্রথম আমাদের এই মাসালা ভালোভাবে জেনে রাখা উচিত, মনে রাখা উচিত। এখন যদি কেউ সাহারিতে উঠতে পারেনি, তো আপনি জিজ্ঞেস করলেন তিনি খাবে কি খাবে না, তো খেলে ওনার রোজা কিভাবে হবে? তার তো রোজা ভেঙে যাবে। যদি কখনো সাহারিতে উঠতে না পারে, তো এখন আপনি কি করবেন? যখনই আপনার চোখ খুলবে, হোক সূর্য উঠে যাক অথবা ফজরের সময়, তো আপনি দ্রুত নিয়ত করে নিন রোজার। আর এই নিয়ত করুন যে আমি সকাল থেকেই রোজা অবস্থায়। রোজার পরিপন্থী কাজ নয় যে খাবার দাবার খেয়ে নিয়ত করা, এইভাবে রোজা হবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে নিয়ত কতক্ষণ পর্যন্ত হবে? রমজান শরীফের যে রোজা হয়ে থাকে, অনুরূপভাবে নফলি যে রোজা হয়ে থাকে, এগুলোর নিয়ত আপনি দিনের মধ্যে নিসফুন নাহরে শারঈ, অর্থাৎ জাহবা কুবরা, যেটাকে জাওয়ালের ওয়াক্ত বলা হয়, তার আগে আগে আপনি নিয়ত করতে পারেন। উদাহরণ, 11টা পর্যন্ত আপনার সময় থাকবে, তো আপনি 11টা পর্যন্ত নিয়ত করতে পারেন। তো এই সময় সামনে পেছনে হয়ে থাকে, আপনি 9টাই করলেন, 10টায়ও আপনি নিয়ত করলেন, তার রোজা হয়ে যাবে। কিন্তু এটা খেয়াল রাখতে হবে, নিয়ত করবেন যে আমি সকাল থেকে রোজার মধ্যে রয়েছি। আর যখন উঠবেন তো খাবার খাবেন না, কোনো বস্তু খাবেন না, রোজা ভঙ্গের মতো কোনো কাজ করবেন না, তো তার এই রোজা হয়ে যাবে। চেষ্টা এটা করা উচিত, সাবধানতার সাথে ঘুমাবেন, যে অ্যালার্ম লাগালেন এমন কোনো ব্যবস্থা করে নিলেন যে আপনার সাহারি যেন না ছুটে। আর আপনি সাহারিয়ে করুন, ইনশাল্লাহ আপনি সওয়াব পাবেন। সাহারিতে কোনো পেট ভরে খাবার খাওয়ার প্রয়োজন নেই, দুধ খেজুর এই নিয়তে খেয়ে নিলেও আপনার সাহারি হয়ে যাবে আর সুন্নতের সওয়াবও পেয়ে যাবেন।
সেহরি করা সুন্নাতে মোবারকা, সেহরি যদি ছুটে যায় রোজা হয়ে যাবে, তবে সেহরির সময় উঠে যাওয়ার পরেও সেহরি না করা একটি সুন্নত থেকে বঞ্চিত হওয়া। সেহরি করুন, বরকতময় নাস্তা বলা হয়েছে সেহরিকে। এই সেহরির ফজিলত সম্পর্কে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার ফয়জানে রমজান কিতাবে লিখেছেন, আর রোজার বিধান সম্পর্কেও লিখেছেন এই কিতাবে। অবশ্যই এই কিতাবটি অধ্যয়ন করুন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুরের নিকটে আমার একটি প্রশ্ন ছিল, ফেতরার টাকা মসজিদে কিংবা মাদ্রাসায় দেওয়া যাবে কিনা?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে যা আমার ভাই প্রশ্ন করলো?
সাদকাতুল ফিতর এটা একটি ওয়াজিব সাদকা। তো ওয়াজিব সাদকা মসজিদে অথবা মাদ্রাসায় এভাবে দিতে পারবেন না। যেটা পবিত্র শরীয়ত তার জন্য সেই জায়গা বলে দিয়েছেন অথবা তার যে খাত বলে দিয়েছেন, সেটা ফকিরের শরঈ ফকিরকে দেওয়া ওয়াজিব, তার মালিকানায় দেওয়া এটা ওয়াজিব। তো এই জন্য মসজিদকে আর মাদ্রাসাকে এইভাবে দিবেন না যাতে তারা নির্মাণ ইত্যাদি বিষয়ে খরচ করবে। যদিও বা মাদ্রাসায় যদি আপনি দিয়ে থাকেন, আর এটা তার শরী পদ্ধতি মোতাবেক মাদ্রাসার নির্মাণ কাজে খরচ করেন, তো ঠিক আছে। তার শরী পদ্ধতি হচ্ছে এটা, তার অ্যামাউন্ট যে মাদ্রাসায় আসলো সেটা কোনো শরী ফকির যে জাকাত ফিতরার হকদার তাকে দিয়ে দিন, অতঃপর তিনি আপন মসজিদে এই মাদ্রাসার কাজের জন্য দিয়ে দেন, তখন জায়েজ হবে। যদি কেউ এই ক্ষেত্রে শরীয়তের এই পদ্ধতি অবলম্বন করে থাকে তো তখন মসজিদকেও দিতে পারবেন, মাদ্রাসাকেও দিতে পারবেন।
শরীয়তের বিধান মুফতি সাহেব বলে দিয়েছেন সুন্দরভাবে যে সদকায়ে ফিতর কোন কোন খাতে ব্যবহার করা যাবে, কিভাবে করা যাবে, মসজিদ মাদ্রাসায় করা যাবে কিনা বিধানটি বলে দিয়েছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ মাহিম। মুফতি সাহেব, আপনার নিকট একটি প্রশ্ন ছিল। অনেকেই রোজা রেখে গালি দেয়, এতে করে তাদের রোজার কোনো সমস্যা হবে কি? দয়া করে উত্তরটি জানাবেন।
জি মুফতি সাহেব কি বলবেন? মাযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অনেকে রোজা রেখে গালিগালাজ করে থাকে, ঝগড়া ফেসাদ করে থাকে, বলে রোজার মধ্যে মাথা গরম থাকে, তো এরূপ যারা করে তাদের রোজার মধ্যে কোনো এফেক্ট আসবে কিনা বা এরকম করা কেমন একটু বলুন।
দেখুন, রোজা রাখার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও, তোমরা পরহেজগার হয়ে যাও। রোজা আমাদের কাছ থেকে এটাই চাই যে আমরা নেকির জীবন গড়ি, পরহেজগার হয়ে যাই। এখন যদি কোনো ব্যক্তি রোজা রাখেন কিন্তু গালি ছেড়ে দেন না, খারাপ মন্তব্য ছেড়ে দেন না, তো রোজা তো হয়ে যাবে। রোজা এখান থেকে শুরু করে এখান পর্যন্ত খাওয়ার দাওয়ার ইত্যাদি অন্যান্য বিষয়াদি থেকে বেঁচে থাকলে ব্যক্তি, তো রোজা তো হয়ে যাবে। কিন্তু রোজা কবুল হবে কি হবে না, রোজার সওয়াব পাবে কি পাবে না, সেটা নির্ভর করে এই বিষয়গুলোর উপরে। আর একটি রেওয়ায়তের মধ্যে ইরশাদ করা হয়েছে যে যেই ব্যক্তি রোজা রাখে, মিথ্যা কথা আর গুনাহের কাজ এই ধরনের বিষয়াদি এগুলো ছেড়ে দেয় না, তো বললেন যে আল্লাহরও কোনো উদ্দেশ্য নেই যে সে ক্ষুধার্ত থাকবে। ভাই, সে ক্ষুধার্ত পিপাসার্ত কেন থাকছে? তাকে এই জন্য রাখা হচ্ছে যাতে সে এই ইবাদতগুলো বজায় রাখে আর সে মুত্তাকি হয়ে যায়। ক্ষুধার্ত রয়েছেন, গালি দিচ্ছেন, ড্রামা দেখছেন, গেমস খেলছেন, নামাজ কাজা করছেন, বিভিন্ন গুনাহের কাজ করছেন। আল্লাহ পাক এবং আল্লাহর নবী আলাইহিসসালাম আমাদেরকে যে তালিম তরগিবের সাথ করেছেন যে রোজা রাখতে হলে তার উদ্দেশ্য পূর্ণ করতে হবে। হ্যাঁ, যদি কেউ রোজা রাখল আর সে এই ধরনের কাজও করতে লাগলো, তো ফিকহি বিবেচনায় তার রোজা হয়ে যাবে, কিন্তু সর্বোপরি এই কাজগুলো করার কারণে রোজার রুহানিয়ত থেকে মাহরুম হয়ে যাবে আর গুনাহগারও হবে যে খারাপ কাজ রোজা অবস্থায় করেছে। সাধারণ ক্ষেত্রে গুনাহ হয়ে গেলে তো রোজা অবস্থায় অধিক গুনাহ হবে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকওয়া পরহেজগারির মাধ্যমে মাহে রমজানের প্রতিটি রোজা অতিবাহিত করার তৌফিক দান করুক। অনুরোধ করব যারা মাহে রমজানের রোজা রাখার পরে গুনাহ থেকে বিরত থাকতে পারেন না, দাওয়াতে ইসলামী সেই পরিবেশ আপনাদের জন্য করে দিচ্ছে। আর সেটি হচ্ছে এক মাসের এতেকাফ। এক মাসের এতেকাফ দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে, দাওয়াতে ইসলামীর মাদানী মার্কাজ ফায়জানে মদিনা, সায়দাবাদ, চট্টগ্রাম, তারপরে নীলফামারী, সৈয়দপুর, দিনাজপুর, বিভিন্ন জেলার মধ্যে এক মাসের এতেকাফ হয়ে থাকে। আপনারা যেখানেই আপনাদের সুবিধা হয় এক মাসের এতেকাফে চলে আসুন ইনশাআল্লাহুল করিম। মাহে রমজান তাকওয়ার মাধ্যমে, পরহেজগারিতার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে কিভাবে অতিবাহিত করতে হয় এই মাদানী পরিবেশের বরকতে ইনশাআল্লাহ সেটি আমরা আমল করতে পারবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ রবি হাসান। হুজুরের নিকট আমার একটি প্রশ্ন, রোজা অবস্থায় সমুদ্রে গোসল করার সময় সমুদ্রের ঢেউয়ের কারণে চোখে অথবা নাকে পানি প্রবেশ করলে কি রোজা ভঙ্গ হবে?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যখন রোজা অবস্থায় আপনি থাকবেন তখন আপনার গোসল করতে অনেক সতর্ক থাকতে হবে। এই যে নাকের কথা আপনি বলছেন, তো নাকের মধ্যে আমরা সাধারণ অবস্থায় যে গোসল করি, তো শরীয়তে শারআনে হুকুম রয়েছে, তো নাকের মধ্যে যে পানি চড়াতে হয় তো সেটা অতিরিক্ত করবেন না যে আপনার মস্তিষ্কে পৌঁছে যায়। এখন যদি কেউ জ্বর নাই নদীতে এভাবে সাঁতার কাটছে যে পানি নাক দিয়ে মস্তিষ্কে পৌঁছে গেছে, তো রোজা তো তার ভেঙে যাবে। হয়তো সে মুখ দিয়ে প্রবেশ করতে দেয়নি, নাক দিয়ে চলে গেল, চোখে, সেটা প্রবলেম নেই এইভাবে। কেননা এখানে এভাবে গোসল করতে গিয়ে এটা ইচ্ছাকৃত করা হচ্ছে না, এমনটা নয়। নাক তো এমন জায়গায় যেটাকে মনফাস বলা হয়েছে, রোজা তো ভেঙে যাবে। তো এই জন্য এটা আপনারা খেয়াল রাখবেন। আর চোখেও ইচ্ছাকৃত পানি ডালবেন না। হ্যাঁ, গোসল করার সময় এইভাবে তো এই ধরনের পানি যায়ও না, আর এই অবস্থাটা ক্ষমা রয়েছে। চোখে ঔষধ দিবেন না। ঔষধ দেওয়ার কারণে, কেননা এটা ইচ্ছাকৃত করা হচ্ছে, ঔষধ দিলে তো তাতে রোজা ভেঙে যাবে। আর নাকে এমনিতে পানি ঢুকে গেল আর মস্তিষ্কে পৌঁছে গেল, তো এতেও ভেঙে যাবে। হ্যাঁ, যদি গোসল ফরজ হয় তো আপনি পানি নিন, আর নাকের এই নরম অংশে এই পানি এই পদ্ধতিতে যে টান দিবেন না, পরিষ্কার করতে গিয়ে টানবেন না, কেননা যখন টান দিবেন তখন সেটা মস্তিষ্কেও চলে যাবে, কণ্ঠনালীতেও চলে আসবে, তো তাতে রোজা ভেঙে যাবে। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। অনেক লোক এমন করে যে তারা রোজা অবস্থায় কুলি বলে যে করা উচিত নয়, এমন নয়, কুলি নিষেধ নেই, কুলি তো করবেন, উজুর জন্যও কুলি করবেন, সেটা রোজা অবস্থায় সুন্নাত, কিন্তু গরগরা করবেন না। পানি ডাললেন, গরগরা যেটা করা হয়ে থাকে খলকের মধ্যে এনে, তো এটা করবেন না।
আপনি শুধু কুলি করবেন এই সতর্কতার সাথে যেন পানির কোনো কণা নিচে না পৌঁছে। এটার খেয়াল রাখা অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি।
রোজা অবস্থায় কোনো রিস্ক নেওয়া যাবে না। অনেকে সুইমিং করে থাকে মাহে রমজানের রোজা রাখার পরেও। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা মুফতি সাহেব আমাদেরকে বলে দিয়েছেন যে অসাবধানতায় যেন পানি আমাদের হলকের নিচে চলে না যায় বা নাকের মাধ্যমে ব্রেনে যেন চলে না যায়, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এর থেকে ভালো আমরা যেন সতর্কতা অবলম্বন করি। যে পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
হুজুরের কাছে আমার একটাই প্রশ্ন, আমি তারাবির নামাজ পড়ি কিন্তু নামাজের দোয়া পারি না, এটা কি নামাজ হবে কি না?
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? তারাবির বিভিন্ন দোয়া রয়েছে, দোয়া জানে না, তো তারাবির নামাজ হবে কি না, কি বলবেন এই বিষয়ে?
তারাবির নামাজ যখন আদায় করা হয়ে থাকে তখন মনে রাখবেন এটা সুন্নতে মুআক্কাদা, 20 রাকাতেই আদায় করতে হয়। প্রত্যেক 4 রাকাতের পরে কিছু দোয়া প্রার্থনা করা হয়, আর সেই যে দোয়া প্রার্থনা করা হয় সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত, এই যে দোয়া পড়া হয়ে থাকে, তো এই দোয়া ভালো কথা, তখন বসুন, কিছুটা আরাম করুন আর দোয়াও প্রার্থনা করুন। কিন্তু যদি কেউ এ দোয়া না পারে তো তার নামাজে কোনো অসুবিধা হবে না, তারাবির নামাজ হয়ে যাবে। আর এই দোয়াও প্রয়োজন নেই, আপনি সে সময় অন্য কোনো দোয়া করুন, আপনি সে সময় অন্য কোনো জিকির করুন। তো যদি আপনি এই বিশেষ দোয়া না পারেন যেটা প্রত্যেক 4 রাকাত তারাবির পরে পড়া হয়ে থাকে, তো কোনো অসুবিধা নেই। এটাও হতে পারে তার যে শেষের শব্দ আল্লাহুম্মা আজরিনি মিনান্নার, আজরিনি মিনান্নার, আজরিনি মিনান্নার, তো এটা তো প্রত্যেকেই পড়তে পারেন। আর তৃতীয় অবস্থা হচ্ছে আপনি পারছেন না তো মানুষ তো পড়তে পারছেন, ইমাম সাহেব পড়ছেন, তো আপনি আমিন বলতে থাকুন। তো এই জন্য শুধু দোয়ায়ের কারণে এমন নয় যে তারাবির নামাজ হবে না, তারাবির নামাজ হয়ে যাবে। দোয়া যদি আপনি পড়েন ভালো কথা, যদি আপনি দোয়া না পারেন তো আপনি সেই জায়গায় রব্বি জাআলনি মুকিমা সলা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই সমস্ত দোয়া অথবা যে কোনো জিকিরে ইলাহি পড়তে থাকুন।
জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। মুফতি সাহেবের নিকট একটি প্রশ্ন, রমজান মাসে আকিকা করা যাবে কি?
জি মুফতি সাহেব কি বলবেন, মাহে রমজানে আকিকা করা যাবে কি না, কি বলবেন এই বিষয়ে?
মাহে রমজানেও আকিকা করতে পারেন। আকিকার মধ্যে তো কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি রমজান শরীফে করুন, আপনি ঈদের দিন করুন, আপনি কুরবানির ঈদে করুন। হ্যাঁ, সুন্নত যে পদ্ধতি সেটা হলো যে সপ্তম দিন আকিকা করুন, জন্মের পরে যে সপ্তম দিন আসে। এখন যদি আপনি সেই দিন আকিকা করতে পারেননি তো আপনি যখনই করবেন আকিকা হয়ে যাবে। 14 দিনে করুন, 21তম দিনে করুন, 28তম দিনে করুন, কিংবা সাথে সাথে অন্য কোনো দিনে আপনি করতে চাইলে তো এটাও ঠিক আছে। অর্থাৎ যে কোনো দিন করতে চাইলে তো করতে পারেন। রমজান শরীফে সাধারণত মানুষ দাওয়াত প্রকাশ্যে হয় না, হ্যাঁ ইফতারের দাওয়াত হয়ে থাকে। তো এখন যদি আপনি কোনো প্রাণী জবাই করেন আর মানুষকে ইফতারে রেখে নেন অথবা রাতে কোনো খাবারের ব্যবস্থা করলেন, তো অসুবিধা নেই, এটা একেবারে জায়েজ, আকিকা আপনি করতে পারেন।
আকিকার সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমি আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার কর্তৃক লিখিত রিসালা আকিকার ব্যাপারে প্রশ্ন উত্তর, এই রিসালাটি অবশ্যই আপনারা সংগ্রহ করুন, অধ্যয়ন করুন। আশা রাখি আকিকা সম্পর্কে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সাহেবের নিকট আমার একটি প্রশ্ন ছিল, যদি কোনো ব্যক্তি রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কিন্তু তারাবির নামাজ ৮ রাকাত অথবা ১২ রাকাত আদায় করে, তবে কি তার রোজার মধ্যে কোনো সমস্যা হবে? অনুগ্রহ করে মেহেরবানি করে জানালে উপকৃত হতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে যা আমার ভাই প্রশ্ন করলো?
তারাবি যে সুন্নতে মোবারকা, সেটা 20 রাকাত হলো সুন্নাত। তারাবি কতটুকু? 20 রাকাত। নবী পাক আলাইহিসসালাম 20 রাকাত, খোলাফায়ে রাশিদিন 20 রাকাত, এরপর সাহাবায়ে কেরাম থেকেও এসেছে 20 রাকাত, 8 রাকাত নয়। তো এই জন্য তারাবি যেটা আদায় করা হবে সেটা এইভাবে 20 রাকাত আদায় করতে হবে। তো তারাবির যেটা সুন্নত সেটা 20 রাকাত, কম পড়বেন না। এখন প্রশ্ন হলো, এর চেয়েও যদি কম তারাবি পড়ে তাহলে কি রোজা হয়ে যাবে? রোজা তো হয়ে যাবে, কেননা তারাবি এবং রোজার মধ্যে এভাবে সম্পর্ক নেই যে তারাবি কম পড়লে এভাবে রোজা হবে না, এমনটা নয়। রোজা হয়ে যাবে, যদিও বা তারাবির যে নামাজ রয়েছে সেটা সুন্নতে মুআক্কাদা, সেটা 20 রাকাতই, সেটা পরিপূর্ণ আদায় করুন।
তারাবির নামাজ 20 রাকাত রয়েছে, 20 রাকাতই যেন আমরা আদায় করি। রাকাত নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, আর অনেকে রয়েছে মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ মিসগাইড আমাদেরকে করে যে এত রাকাত পড়তে হবে, এত রাকাত পড়লে হবে না, এত 8 রাকাত পড়তে হবে, এত 12 রাকাত পড়তে হবে। আমরা মুফতি সাহেবের জবান দিয়ে শুনে নিলাম 20 রাকাত তারাবির নামাজ রয়েছে সুন্নাতে মুআক্কাদা, সেটি আমরা আদায় করব ইনশাআল্লাহুল করিম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন শরীয়তের যে কোনো বিধান জানার জন্য। আর আপনাদের জন্য সুসংবাদ রয়েছে, মাহে রমজানে গোটা মাস এই অনুষ্ঠান চালানো হবে। তো অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন প্রতিদিন ইনশাআল্লাহুল করিম মাদানী চ্যানেলের স্ক্রিনে এই অনুষ্ঠান দেখতে পারবেন। আশা রাখি এই অনুষ্ঠানের মাধ্যমে মাহে রমজানে অনেক শরীয়তের বিধিবিধান আপনারা জানতে পারবেন, বিশেষ করে মাহে রমজানের রোজা, তারাবি এবং সেহরি ইফতারের মাসলা মাসাইল নিয়ে ইনশাআল্লাহুল করিম আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দিনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। কয়েকটি প্রশ্ন রয়েছে, প্রশ্নও শুনব এবং মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া থেকে উত্তর নিব। এরপর পরই ইনশাআল্লাহ আমরা বিদায় নিব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি ভাই।
আমি মোহাম্মদ গোলাম মুস্তফা আবিদি, নারায়ণগঞ্জ থেকে বলছি। আমার একটি প্রশ্ন হলো যে রমজান মাসে রোজা অবস্থায় ঢাকা থেকে চট্টগ্রামে সফর করার নিয়ত থাকলে রোজা রাখবো কি না?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে যে সফর করার জন্য ঢাকা থেকে বের হলো চট্টগ্রামের দিকে বা নীলফামারীর দিকে, মুসাফির হলো, তো রোজা রাখতে পারবে কি না? শরীয়তের কি বিধান রয়েছে, কি রোজা ছেড়ে দিবে নাকি রাখবে, কি বলবেন এ বিষয়ে?
ঢাকা থেকে চট্টগ্রাম যিনি যান তো প্রকাশ্যে সেরি এই যে সফর রয়েছে 92 কিলোমিটার, তার চেয়েও বেশি হয়ে যায়। এর চেয়ে অধিক তাই তিনি শরীর বিবেচনায় মুসাফির। এ ব্যাপারে এই মাসালা মনে রাখতে হবে যে শরী সফর রয়েছে, যদি সকালে সাহারির ওয়াক্ত আপনার সফররত অবস্থায় হয় তখন তো আপনার জন্য সুযোগ রয়েছে যে আপনি রোজা ছেড়ে দিতে পারেন। মুসাফিরের জন্য যে অনুমতি রয়েছে তার উদ্দেশ্য হল সাহারির শেষ সময় সফরের মধ্যে হতে হবে। এমন নয় যে আপনি আপনার ঘরের মধ্যে আছেন আর আপনার উদ্দেশ্য দুপুরে আপনি চট্টগ্রাম যাবেন, তো তখন নয়। এখন এই মুহূর্তে আপনি আপনার ঘরে রয়েছেন, এখন আপনাকে রোজা রাখতেই হবে। যেই মুহূর্তে আপনি সফরে থাকবেন আর সকালে সাহারির শেষ সময় আপনার সফররত অবস্থায় হলে আর আপনি 92 কিলোমিটার অথবা তার অতিরিক্ত সফরের মধ্যে যাচ্ছেন, তখন রোজার জন্য রুখসত থাকে। তার মধ্যে উত্তম হয় যেভাবে আজকাল সফরের মধ্যে সহজতা রয়েছে, মানুষ সহজে চলে যেতে পারে, ভালো গাড়ি থাকে, বাস রয়েছে, এই সমস্ত বস্তু, তো তাতে এতটাও সুবিধা নেই। তো উত্তম হলো এতেও মানুষ যেন রোজা রেখে দেয়। কিন্তু যে রুখসতের কথা আপনি জিজ্ঞেস করতে চাচ্ছেন, তো তার জবাব হলো এটাই যে শরঈ সফর হোক আর সকালে সাহরির সময় যেটা শেষ সময় হয়ে থাকে সেটাও সফররত অবস্থায় হলে তখন তো রোজা ছাড়ার অনুমতি রয়েছে, না হয় ছেড়ে দেওয়ার অনুমতি নেই।
জি, সফররত অবস্থায় কারা রোজা ছেড়ে দিলে অসুবিধা নেই, কাদের ছাড়ার অনুমতি নেই, বিস্তারিত মুফতি সাহেব বলে দিয়েছেন। আশা রাখি বুঝে এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানের প্রতিটি রোজা রাখার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে আমার একটা প্রশ্ন, অন্তঃসত্ত্বা মহিলা কি রোজা রাখতে পারবে?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে?
এমন মহিলা যারা গর্ভবতী রয়েছেন তো রোজা তো একেবারে রাখতে পারেন, আর রোজা রাখতে হবে তাদেরকে যখন তাদের আপন প্রাণ কিংবা বাচ্চার কোনো ধরনের কোনো অসুবিধা না থাকলে, প্রাণ নাশের সম্ভাবনা নেই, তো তারা রোজা রাখবেন।
এটা হতে পারবে না যে তারা রোজা ছেড়ে দিবে। অনেক লোক মনে করেন যে সম্ভবত প্রত্যেক গর্ভবতী মহিলা যারা সন্তান সম্ভবা তাদের জন্য রোজা রুখসাত রয়েছে। এমনটা নয়। রোজা ছাড় রয়েছে সেই মহিলার জন্য যিনি প্রসূতি আর তিনি রোজা রাখার শক্তি পাচ্ছেন না, হয়তো উনার কিংবা বাচ্চার প্রাণনাশের হুমকি রয়েছে, তো শরীয়ত ওনাকে এক্ষেত্রে ছাড় দেন যে তিনি রোজা রাখবেন না। জি হ্যাঁ, হাদিসে পাকে তার জন্য রুখসাত রয়েছে যে তিনি রোজা রাখবেন না, কিন্তু তা দ্বারা উদ্দেশ্য এটা নয় পরবর্তীতে কাজাও করবে না। যতগুলো রোজা তিনি ছেড়ে দিবেন, ভেঙে ফেলবেন, ওনাকে সেই রোজাগুলোর কাজা করতে হবে, সেই রোজা ওনাকে রাখতে হবে। তো চেষ্টা এটা থাকবে রমজানে যদি সামর্থ্য থাকে এমন মহিলা বোন রমজানেই রোজা রাখবে। আর যদি রমজানে সামর্থ্য এমন না থাকে, নিজের প্রাণের কিংবা বাচ্চার প্রাণনাশের সম্ভাবনা রয়েছে, তখন তিনি রোজা ছেড়ে দিবেন। আর রমজানের পরে যখন তিনি বাচ্চার জন্মদানে ফারেক হয়ে যাবে, তো পবিত্র দিনসমূহে উনি যতগুলো রোজা ছেড়ে দিয়েছে সেগুলো তিনি কাজা করে নেবেন।
জি, সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সাহেবের নিকট আমার একটি প্রশ্ন ছিল, ফিতরা কি রমজান মাসেই আদায় করতে হবে নাকি পরেও আদায় করা যাবে? মেহরবানি করে জানাবেন।
জি মুফতি সাহেব, ফিতরা সম্পর্কে কি বলবেন এ বিষয়ে?
সাদকাতুল ফিতর যাদের উপর ওয়াজিব, তো এটা যেহেতু রমজানের মধ্যে আপনাকে আদায় করতে হবে, এটা অধিক সওয়াবের কাজ। রমজানের শুরুতেই আপনি আদায় করতে চাইলে তাও ঠিক আছে, বরং রমজানের আগেও যদি কেউ আদায় করে ফেলে তাহলেও আদায় হয়ে যাবে। এখন যদি উদাহরণ রমজানের আগে কেউ আদায় করেননি, তো পরবর্তীতে এমন নয় যে শেষ হয়ে যাবে, তখনও আদায় করতে হবে। অধিক উত্তম এবং সুন্নতের যে পদ্ধতি বর্ণনা করা হয়েছে, আর সওয়াবও বলা হয়েছে যে যখন ঈদ উল ফিতরের দিন ঈদের নামাজের আগে আগে আদায় করে দিন, তো আপনি এই সওয়াব ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর তার আগে আদায় করলে রমজানে যাতে যে হকদারদের জন্য শরীয়ত এটাকে রেখেছেন তারা সে সাদকায়ে ফিতর পেয়ে যাবেন। তো এটাও একটি সওয়াবের কাজ। ভালো কথা, আপনারা আগেই করুন, আর এই নিয়ত করলে এটাও আপনার জন্য এক্সট্রা অতিরিক্ত সওয়াব ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সর্বোপরি রমজানের শুরুর দিনে করুন, শেষের 10 দিনে করুন, একেবারে ঠিক আছে, জায়েজ রয়েছে। আর ঈদের দিন ঈদের নামাজের আগে করলে তো এটা সুন্নাত, প্রথমে না পারলে তো আপনি পরে আপনার উপর এটা আবশ্যিক থাকবে। এখন যার উপর সাদকায়ে ফিতর আবশ্যিক হতে পারেনি তখনও আদায় করতে হবে।
কেউ উদাহরণ ঈদের পুরো মাস শেষ হয়ে গেল, আদায় করেনি, এখন স্মরণ আসলো সাদকায়ে ফিতর দিতে হবে, তো এখন আদায় করুন। সাদকায়ে ফিতরের আদায় সর্বোপরি ওনাকে করতে হবে, আর এটা তাদের উপর যাদের উপর সাদকায়ে ফিতর আবশ্যিক, প্রত্যেক ব্যক্তির উপর নয়। একেবারে অনেক এমন হয় গরিব, তারা তো যাকাত এবং সাদকায়ে ফিতর নেওয়ার পজিশনে থাকে, তো তারাও দিয়ে থাকেন। ঠিক আছে, নফল হিসেবে দিতে চাইলে দিতে পারেন, কিন্তু ওয়াজিব কার উপরে? তো সেটা তাদের উপরে ওয়াজিব হবে যাদের কাছে 52.5 তোলা রূপার পরিমাণ অর্থ অথবা এতটুকু চাঁদি অথবা স্বর্ণ চাঁদি মিক্স, কিংবা আপনার কাছে সমস্ত ধরনের ব্যবসার মাল একত্রিত করার পরে 52.5 তোলা চাঁদির সমপরিমাণ তার মূল্য পৌঁছে যায়, তো তিনি সাদকায়ে ফিতরের নিসাবের মালিক হয়েছেন, তাকে সাদকায়ে ফিতর আদায় করতে হবে।
সদকায়ে ফিতর কার উপর ওয়াজিব, কে আদায় করবে, কিভাবে করবে, বিস্তারিত মুফতি সাহেব বলে দিয়েছেন। তবে অনুরোধ করব, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব দরিদ্র রয়েছে তাদেরকে অবশ্যই খেয়াল রাখুন। প্রতিবেশী মুসলমান যারা গরিব তাদেরকেও খেয়াল রাখুন। এর সাথে সাথে অনুরোধ করব, দাওয়াতে ইসলামী বিশাল দিনের খেদমত করে যাচ্ছে। দাওয়াতে ইসলামী পুরো বিশ্বের মধ্যে কিভাবে দিন এবং সুন্নিয়তের খেদমত করে যাচ্ছে সব আপনারা মাদানী চ্যানেলের মাধ্যমে অবলোকন করতে পারছেন। আলহামদুলিল্লাহ, জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা, এত বিশাল দিনই কাজ আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর। তো অনুরোধ করব, আপনার সদকায়ে ফিতর, যাকাত, দান অনুদান দাওয়াতে ইসলামীকে দিয়ে এই বিশাল দিনই খেদমতে আপনিও আর্থিকভাবে সহযোগিতা করে ঘরে বসে এই বিশাল দিনই খেদমতের সওয়াবের ভাগিদার হতে পারেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে মিলেমিশে দিনের খেদমত করার তৌফিক দান করুক। সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদের সাথে এই পর্যন্ত ছিলেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে বরকত দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।